এই যারা যারা বিয়া করছেন, এই এদেরকে যদি বলা হয় এই ভাই আর একটা বিয়ে করবেন নি, তাই না? আরে মিয়া ভয়তে না কইতেছেন খালাম্মা পিটাবে এই জন্য, কথা কয় না, এর জন্য, ঠিক না? কিন্তু মনে মনে যে বেটা বুড়া বুড়া বুড়া। আরে আমার এক দাদা আফতাব আহমেদ, শেখ আফতাব আহমেদ, আমারে অসুস্থ মানুষ, প্যারালাইসিস হয়ে গেছে, আমারে কয় আমার লেগে একটা বিয়া করাইতে পারো না? কয় আমি একটা মেয়ে পছন্দ করছি কলেজে পড়ে, সে তার পা চলে গেছে কবরে। বিশ্বাস, এই যে ভিডিও রেকর্ড হচ্ছে, যদি এটা ছাড়ে সেও দেখবে, সেও কিন্তু দেখবে। সে একেবারে অসুস্থ, প্যারালাইসিস, সেও বলে আমার একটা বিয়ে করাইয়া দাও, তোমার দাদি আমার খেদমত করে না। আমি কই কেমনে কি? কয় সমস্যা নাই, এখনো ঠিক আছি। কি কয়? তাহলে অসুস্থ মানুষ যিনি, তিনিও বিয়ে করতে চান। আপনারা যারা বৈশা না করলেন তাহলে আপনাদের সমস্যা আছে। রাগ করতেছেন, বেজার হইলেন? আলোচনা শেষ করে দিব? আর কিছুক্ষণ চলবে? কতক্ষণ চলবে? মাশাআল্লাহ, সারা রাত আপনারা থাইকেন, আমি আর কিছু কয়ে চলে যাব। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এবার খেয়াল করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে, মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত আর ভালো না বাসলে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে কত ভালোবাসেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মদিনা মুনাওয়ারায় সবুজ গম্বুজের মধ্যে শুয়ে শুয়ে সব সময়ের জন্য উম্মতের জন্য কান্দেন। সুবহানাল্লাহ। জীবিত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ফিকির করতেন, উম্মতের জন্য কাঁদতেন, সাহাবীদেরকে ভালোবাসতেন। একেবারে অজপাড়া গায়ের সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বত করতেন। একেবারে অজপাড়ায় যিনি, যাকে আপনারা হয়তো অনেকেই নামও জানেন না, একজন সাহাবী নাম হলো জুলাইবিব। নাম কি? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা। দেখতেও সুন্দর না, সুটাম দেহের অধিকারী না, একদম কালো, দেখতে একদম কালো জুলাইবিব, দেখতে বেঠে খাটো।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা জীর্ণ শীর্ণ একজন মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন, এতটা ভালোবাসেন যা বলার বাহিরে। এখানে আপনারা যারা এসেছেন, আপনাদের জুতা নাই, জুতা ছাড়া বাড়ি থেকে আসছেন কেউ আছেন কেউ? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতা ছিল না। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা পানি খাওয়ার পাত্র পর্যন্ত ছিল না। পানি যে খাইতেন হাতের চলে পানি খাইতেন। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা যুবক মানুষ, ও যুবক, এই কথাগুলা শুনলে হয়তো বা তোমার মধ্যে পরিবর্তন আসতে পারে। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও জুলাইবিব, কি করতেছো? ইয়া রাসূলুল্লাহ, এই তো আছি। কেমন আছো? ভালো আছি। জুলাইবিব, তুমি মনে হয় আমারে অনেক ভালোবাসো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। হযরত জুলাইবিবকে আল্লাহ রাসূল বলেন, বিয়ে করতে চাও নাকি? চুপ করে আছে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, জুলাইবিব, বিয়ে করবা নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে কে মেয়ে দিবে? আমি তো কালো মানুষ, বেঠে মানুষ, জীর্ণ শীর্ণ, একেবারে খর্বকাই, আমাকে কে মেয়ে দিবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিয়ে করতে চাও কিনা সেটা বলো। চুপ করে থাকলেন। চুপ করে থাকা এটা হলো সম্মতির আলামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চিঠি লিখলেন। চিঠি লেখার পরে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠিটা দিলেন। দেওয়ার পরে বলতেছে, ও জুলাইবিব, এই চিঠিটা নিয়ে যাও, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই চিঠিটা দিবা। আমি শুনেছি আবু আইয়ুব আনসারীর একটা সুন্দরী রমণী আছে, যে মদিনার মধ্যে সবথেকে বড় সুন্দরী। আবু আইয়ুব আনসারীর মেয়ে হুরে মদিনা নামে খ্যাত, হুরদের মতো সুন্দর, এত সুন্দর চেহারা। তুমি যাই এই চিঠিটা আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিবা।
আমার প্রিয় ভাইয়েরা, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা নিয়া আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরেতে গেলেন। যে দরজার মধ্যে টুকা দিলেন, বললেন আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। ঘরওয়ালা দরজা খোলেন, দরজা খুলে দিলেন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার পত্রের দিকে তাকায় আর একবার পাত্রের দিকে তাকায়। একবার কার দিকে তাকায়? পত্রের দিকে, আর একবার পাত্রের দিকে তাকায়। এরপরে ঘরের মধ্যে চলে গেলেন। যে বিবিরে বলতেছে, ও বিবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। মেয়ের মা কথা শুই না খুশি হয়ে গেছে, আল্লাহ রসুল আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব পাঠাইছে, আলহামদুলিল্লাহ। কয় না না, আল্লাহ রসুল বিয়ে করবে না, আর এক পাত্রর জন্য, নাম হলো জুলাইবিব। কয় কেমন? কয় একেবারে ব্ল্যাক গোল্ড। কে? Black gold. কয় তাই নাকি? কয় তাইলে কেমনি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব পাঠাইছে, আর এখানে অমত করা তো যাবে না। সুবহানাল্লাহ বলবেন। মেয়ে আবার আওয়াজ শুনছে, মদিনার সব থেকে সুন্দরী রমণী। মেয়ে আওয়াজ শুনে বলতেছে, কি হয়েছে বাবা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব পাঠাইছে তোমার বিয়ের, এখানে আবার কথার কোনো দরকার আছে নাকি? আমি তো রাজি। সুবহানাল্লাহ। পাত্রকে চিনো? কয় কে? কয় জুলাইবিব। কয় সমস্যা নাই, আল্লাহ রসুল বলেছে তো আলহামদুলিল্লাহ আমি এটার উপরে ইস্তেকামতের সঙ্গে রাজি আছি। সুবহানাল্লাহ। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছেন বাহিরে অনেকক্ষণ, আওয়াজ নাই। উনি আস্তে আস্তে বাড়ির দিকে রওনা করছেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজায় আসছেন, এসে দেখে জুলাইবিব বাড়ির দিকে যায়। জুলাইবিব রে ডাক দিছে, ও জুলাইবিব দাঁড়াও, রাজি বাবাজি, আমি রাজি, আমার মেয়েকে তোমার কাছে দিয়ে দিব। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা খুশি হয়েছেন, তিনি লাফাইতে লাফাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গিয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জুলাইবিব কি খবর? আপনি প্রস্তাব দিছেন, এটা কি ফিরাই দিবে নাকি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা? তাহলে বিয়ে করে ফেলাও। টাকা পাবো কই? আমার তো পানি খাওয়ার পাত্র নাই, আমি বিয়া করব, আমি মহারানা পাবো কই? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্যা নাই, যাও আমার জামাতা উসমান গনির কাছে, যে আমার কথা বলো, বিয়ের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারে কিছু টাকা দিতে বলছে, হাদিয়া দিতে বলেছে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, যে বলে, ও আল্লাহ রসুলের জামাতা, আল্লাহ রসুল আমাকে পাঠাইছেন, মেহেরবানি করে আমার বিয়ের জন্য কিছু টাকা দিতে বলছেন। এক থুলিয়া স্বর্ণ মুদ্রা দিয়া দিছেন, যাও। সুবহানাল্লাহ বলে চইলা গেছে জুলাইবিব বাজার করার জন্য, শপিং করার জন্য, শাড়ি কিনছে বিবির জন্য, গহনা কিনছে বিবির জন্য, ইত্যাদি ইত্যাদি কিনছে, আরো কিছু বাকি আছে। এমন সময় একজন যুবক এলান দিয়ে যায়, কে আছো মদিনার বাজারে দোকানপাট বন্ধ করো। ও যুবক, মক্কা থেকে কাফেররা আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের দাওয়াত দিয়েছে, কে কোথায় আছো তাড়াতাড়ি করে চলে আসো। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব করেন নাই, তার কাছে অর্ধেক যেই টাকা ছিল উনি চিন্তা করলেন বাজার বাদ, বিয়ের মার্কেটিং হবে না, এখন মার্কেটিং হবে সরাসরি রণাঙ্গনের। উনি চলে গেলেন বাজারে। বাজারে গিয়া যুদ্ধের জন্য একটা ঘোড়া প্রস্তুত করলেন, একটা ঘোড়া ক্রয় করলেন, তরবারি কিনলেন, ঢাল কিনলেন। তিনি চিন্তা করলেন এখন আর দেরি করার সুযোগ নাই, মুখের মধ্যে কাপড় বাঁধছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জুলাইবিবকে দেখেন, জুলাইবিবকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যেতে দিবে না, বলবে তুমি কেবল নতুন বিয়ে করতে যাচ্ছ, তুমি বিয়েতে যাও। সুবহানাল্লাহ। আমার রসুল তো ওই রকম না, আমার রসুল হলো তামাম পৃথিবীর জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যুদ্ধে যাইতে দিবে না, তিনি তো রহমতুল্লাহ রাহমাতাল লিল আলামিন, তিনি আমাকে বিয়ের জন্য পাঠিয়ে দিবে। উনি মুখে কালো কাপড় বাঁধছেন, রণাঙ্গন তৈয়ার, যুদ্ধের জন্য তৈয়ার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আক্রমণের নির্দেশ দিয়েছে, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা ঘোড়া নিয়ে সরাসরি কাফেরদের মধ্যে ঢুকছেন। সুবহানাল্লাহ। কাফেরদেরকে কোপ দেয়, একটা একটা করে জাহান্নামে পাঠায়, এক একটা কোপ দেয়, এক একটা জাহান্নামে পাঠায়। কাফেররা হতাশ হয়ে গেছে, এই কোত্থেকে কে কোপ দেয়? কারণ সে তো একেবারে খর্বকায়ের লোক ছিল, সে তো কালো লোক ছিল। দেখে একটা ঘোড়া, এই ঘোড়া ধুলা উড়ে উড়ে আমাদের মধ্যে এরকম আক্রমণ করে। আমার প্রিয় ভাইয়েরা, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্পাশ থেকে কাফেররা ধরলো। ধরার পরে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করলো, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা যুদ্ধের পরে মুসলমানের লাশগুলা খুঁজছিলেন, সাহাবা আজমাইনকে বলছেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, কে কোথায় আছো, কোথায় কোন মুসলমান আছে একটু মেহেরবানি করে দেখো। দেখতেছেন, দেখে দূরে একজন কালো নেকাব পরা লাশ উল্টে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই লাশটা নিয়ে আসো। আনার পরে দেখে এটা হলো জুলাইবিবের লাশ। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশকে কোলের মধ্যে নিছেন, চুমা দিছেন। আল্লাহ রসুল কি করছেন? চুমা দিছেন। সাহাবা আজমাইন বলছে, কবর খনন করো। যতক্ষণ কবর খনন হয় নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চার মতো কোলের মধ্যে রাখছেন, কোলের মধ্যে রাখছেন লাশটারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবান নাই, আবার বলছেন, আল্লাহ আমি জুলাইবিবের উপরে খুশি, তুমিও জুলাইবিবের জন্য খুশি এবং রাজি হয়ে যাও।